এটা কেমন লাগছে? গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার, রবিবারের সকাল। তো দাঁড়াও দরজাটা একটু বন্ধ করি, আওয়াজটা আসবে, কথা বলা যাবে না। তো এখন হচ্ছে রবিবারের সকাল। তো দেখো সকাল থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর আজকে যে রাতে বিয়ে বাড়ি আছে, কীভাবে যাবো তো জানি না, যদি বৃষ্টি হয় প্রচণ্ড পরিমাণে আদৌ যাওয়া হবে কি হবে না জানি না। তো এখনও পর্যন্ত বিছানাপত্র তুলিনি, তো চলো আগে বিছানাগুলো পরিষ্কার করবো, স্নান টান করবো, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে পরে সেই সন্ধ্যেবেলা। তো তার আগে যেটা, সেটা হচ্ছে আমি এখন যেটা করছিলাম, দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করি। এই যে এই হারটা দেখছো, আমি এখন এটা ট্রায়াল দিচ্ছিলাম, দাঁড়াও তো, এই যে ট্রায়াল দিচ্ছিলাম, এটা কেমন লাগবে তো বলো বন্ধুরা, তোমরা এটা কেমন লাগছে পরে আমাকে। এটা নিয়েছি মেলায়, তোমাদেরকে তো দেখিয়েছি আগের ভিডিওতে। আর হচ্ছে এইটা। তো এখনো পর্যন্ত কোন শাড়িটা পরবো কিছু ঠিক করিনি, তো দেখা যাক কি শাড়ি পরি আর তার সাথে সেই হিসাবে ম্যাচিং করে একটা পরবো ভেবেছি। দাঁড়াও, তো এই যে এটা, তো আমি এখন এটাই করছিলাম, ট্রায়াল দিয়ে দিয়ে দেখছিলাম কোনটা ভালো লাগে। তো এটা যেহেতু নতুন নিয়েছি, ভাবছিলাম কী শাড়ির সাথে পরা যায়, তো দেখা যাক কী শাড়ি পরবো, এখনও ঠিক করিনি, আদৌ এগুলো পরবো কিনা সেটাও ঠিক করিনি। তো চলো তোমাদের সাথে পরে কথা হচ্ছে, বিকেলবেলা আবার তোমাদের সাথে দেখা হবে। তার আগে তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো অন্য কিছু টুকিটাকি সংসারের কাজকর্ম। তো চলো তোমরা সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো।
তো দেখো তোমাদের সঙ্গে এখন শেয়ার করে নেব হচ্ছে মুদিখানার কিছু যেগুলো নিত্য প্রয়োজনীয় টুকিটাকি কিছু গ্রসারি আইটেম, যেগুলো মেন গ্রসারি, রান্নাঘরের তেল, লঙ্কা, পাঁচফোড়ন যা কিছু হয় সেগুলো আমার হাতের কাছে নেই, সেগুলো একটা অন্য বক্সে আছে, তাই ওগুলো আর আমি দেখাচ্ছি না। আর যেগুলো বাদ বাকি মানে আমার হাতের কাছে থাকে বা এই বক্সের মধ্যে যেগুলো মানে ধরেছে সেগুলোই এখন দেখাবো। এই যে একটা নিয়েছি হচ্ছে যেগুলো আলাদা রকম, সেগুলো হচ্ছে কলিন, আর তেল নুন ওগুলো তো পরে তোমাদের পারলে কোনো দিন দেখাবো অন্য ভিডিওতে। আর এই যে একটা বড় চিড়ের প্যাকেট, যেটা আমি আগেই ওপেন করে ফেলেছি, গার্ডার দিয়ে রেখে দিয়েছি। তো গ্রসারিটা দুদিন আগেই এসেছে, কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে কাজের মাঝখানে সম্ভব হয়নি। আর হচ্ছে এই যে 2 কেজি সাইজের আটা, আর এদিকে হচ্ছে আমি এখন এগুলো ফর্দ মিলিয়ে মিলিয়ে বার করে নিচ্ছিলাম। তো দেখো এই সয়াবিনটা দেখতেই পাচ্ছ, আমি লিখিয়েছিলাম হচ্ছে 500 মতো, যেহেতু আমি এটা পরিমাপটা ঠিক বুঝতে পারিনি বন্ধুরা, তো আমার বর বললো এত নিয়ে তুমি কি করবে, সারা গ্রামের লোকে খাওয়াবে। তো যাই হোক, আমি কতটা এনেছি এটা আমি বলতে পারছি না। আর হচ্ছে এই যে ছোলা, তোমরা তো দেখেই থাকবে ভিডিওতে যে আমি আমার বর প্রায়ই আমরা সকালবেলা একটু ছোলা, কাঁচা ছোলা ভিজিয়ে খাই। আমি যেহেতু ছোলাটা খেতে ভালোবাসি তাই শুধুমাত্র ছোলাটা ভিজিয়ে খাই, আমি বাদাম একেবারেই খেতে ভালোবাসি না, তো সেটা যে কোনো বাদামই হোক। আর হচ্ছে এই যে এটা দেখছো ব্রিটানিয়া বিস্কুট, এটা আমি আর আমার ছেলে ব্রিটানিয়াটা খাই, আর বাড়িতে বাকিরা যারা, মানে আমাদের বিস্কুটটা হচ্ছে নানা রকমের চয়েস, মানে এক একজনের এক এক রকম। বাড়িতে খাওয়া হয় বা যে কাজের বৌদিদের তাদের দেওয়া হয় মেরি, মেরিটা ইউজ করে আমার বড় মেরিটা খেতে ভালোবাসে, আর আমার শাশুড়ি মা খান সুগার ফ্রি বিস্কুট, শ্বশুরমশাই আর বর খান মেরি। তো হচ্ছে আনিয়েছিলাম এই যে একটু ঘুগনি মটর, একটু ছোলার ডাল যেটা আমার ছেলের লাগে, একটু অল্প 25 গ্রাম মতো একটু সল্টেড বাদাম আনিয়েছিলাম। কারণ কি বলতো, ম্যাগি খেতে গেলে না আমার বর আবার ওই বাদাম না দিলে ঠিক পছন্দ করবে না। আমি আবার অতটা বাদাম ভালোবাসি না, কিন্তু বাদাম ওকে দিতেই হবে। আর হচ্ছে ম্যাগিতে। আর এই যে দারচিনি, এটা তোমরা তো দেখেই থাকবে আমি নানা রকম ভ্যারাইটিস রান্না করে থাকি, তো সেখানে একটু দারচিনি এগুলো লাগে, তো টুকিটাকি অল্প পরিমাণে একটু আনিয়ে রাখি। আর এই যে দেখছো এটা একটা মধু, এটা আমি আমার নিজের জন্য আনাই, কারণ আমার একটা ওষুধ আছে হোমিওপ্যাথি, সেটার সঙ্গে ডাক্তারে আমাকে মধুটা দিয়ে ওটা খেতে বলে, তো তার জন্যই আরও আনা। তাছাড়াও আমি এটা আগে থেকেই আনাতাম। আর এই যে দেখছো এটা একটা ফ্রুটসের একটা নতুন বিস্কিট, যেটা আমি আমার ওই ছেলের জন্যে আনিয়েছি, কারণ কি বলতো ওদের স্কুলে না শুকনো জিনিস দিয়ে টিফিন দেওয়া হয়, তো ওর জন্যে এই যে বারবান এই ফ্রুট এই ধরনের বিস্কুটগুলো না একটা দুটো আনিয়ে রাখি, কী দেবো কী দেবো ভেবে পাই না, তখন এই বিস্কুট বা কিচ্ছু যখন থাকে না, এই একটা দুটো বিস্কিট একটু কলা এটা ওটা দিয়ে দিয়ে দেওয়া যায়, জানো তো। আর কি বলতো, আর এই যে দেখছো একটা ছোট্ট লায়ন আনিয়েছিলাম, মানে খেজুর, অনেকদিন পরেই আনালাম এটা, মানে মাঝে সাঝে আনাই, প্রত্যেক সময় আনা হয় না বা আনাইও না। তো এইগুলোই ছিল আজকে মোটামুটি গ্রসারির আইটেম। আর হচ্ছে আমার ছেলের এই যে দেখতে পাচ্ছ এই যে কমপ্লানটা, এটা ফুরিয়ে গেছিলো, তো এটা এখন, এটা কি বলতো, এটা মুদিখানায় আনাইনি, এটা আগের মাসে আনিয়েছিলাম, কিন্তু তার আগেটা শেষ হয়নি বলে এটা আর খুলিনি, তো এটা আজকে ওপেন করছি। আগের প্যাকেটটা কি বলতো শেষ হয়ে গেছে, তো আজকে খাওয়াতে গিয়ে দেখলাম যে এটা ফুরিয়ে এসেছে, তো ওই প্যাকেটটা যেটুকু ছিল ঢেলে নিয়ে এটা এখন নতুন প্যাকেটটা ঢেলে নিচ্ছি। তো এই যে গ্রসারিগুলো মোটামুটি ঢালা হয়ে গেল, কাজটা আমার একটু ফাঁকা হলো, মনে হলো যেন কতদিন ধরে পড়ে আছে, কবে করব কবে করব। তো চলো দেখো ওই যে তোমরা দেখলে ছোলা আনিয়েছিলাম, ছোলা প্রায় ফুরিয়েই গেছিলো আগের মাসে, তো ছোলা আনিয়েছিলাম, সেই ছোলাটাই এখন বার করে আজকে ভিজাতে দিয়ে দিচ্ছি। কারণ কি বলতো, সন্ধ্যে রাতের মধ্যে ভিজাতে না দিলে পরের দিন সকালবেলা আবার তখন খেতে গিয়ে চিড়াটা ভেজে না, চিড়েটা সরি ছোলাটা ভেজে না, তখন আর খাওয়া যায় না। আমি এইভাবেই একটা বক্সের মধ্যে দিয়ে ঢাকনাটা লাগিয়ে ছোলাটা ভিজতে দেব। এইভাবে ওভারনাইট রেখে দেব, তাহলেই সকালবেলা খেয়ে খাওয়া যাবে। তো এই যে দেখো বন্ধুরা, আমি তোমাদের ওবেলা ট্রায়াল দিচ্ছিলাম, কিন্তু সেই হারটা আমি আর পরলাম না। মানে অবশেষে ভাবলাম যে এই শাড়িটা পরছি, তাহলে এই শাড়িটার সাথে এই জুয়েলারিটাই বোধহয় ভালো লাগবে। কালো বা রেড এগুলো তো আর সেটা যাবে না, তো এইগুলোই পরেছি। তোমরা কেমন লাগছে জানিও। আর এই যে ছেলেকে এই ড্রেসটা পরিয়ে দিয়েছি কালো কোট দিয়ে, আর ওর বাবাকেও একটা নীল রঙের শার্ট বার করে দিয়েছি। তো ও প্যান্ট শার্ট নিয়ে নিচেই চলে গেছে রেডি হতে। তো নিচে ওরা রেডি হবে, ও রেডি হবে, তারপরে আমরা বেরিয়ে যাব। তো আমরা বেরিয়েছিলাম প্রায় ধরো 9টা নাগাদ। তো পৌঁছাতে পৌঁছাতে প্রায় আমাদের হয়ে গেছিলো 10টা। মাঝখানে রেলগেট পড়েছিল, তো রেলগেটে আধ ঘন্টা দাঁড়িয়েছিলাম। তো ওর বন্ধুরা, বন্ধুর বউরা প্রায় সকলে চলে গেছিলো, তো আমরাই গেছিলাম সবার শেষে। সকলে মিলে ছিলাম প্রায় 12-15 জন, কিন্তু একজনেরও ছবি তুলে উঠতে পারিনি, সকলেই খেতে বসে পড়েছিল।
দেখি এদিকে তাকা।
তবে একজনের সঙ্গেই খেতে বসতে পেরেছিলাম একসঙ্গে, তাই একটা ছবি তুলতে পেরেছিলাম। তবে হ্যাঁ, আমরা যে টাইমে পৌঁছেছিলাম কনের কাছটা ছিল একেবারেই ফাঁকা। তো কনের কাছে গিয়ে আমরা বেশ 2-3 জন মিলে আমরা একসঙ্গে একটা ছবি তুলতে পেরেছিলাম। তবে আমার ফোনে আর সেটা তোলা হয়ে ওঠেনি, ক্যামেরায় তোলা হয়েছে, তো ক্যামেরা বন্দিই থাক সেটা। আর এদিকে দেখো বিয়ের তখন লগ্ন প্রায় হয়েই এসেছিলো, আর আমার বর এই তো বন্ধুদের সঙ্গে এখন বিশাল মত্ত। বর আর বরের বন্ধুরা মিলে কোথায় যে আড্ডা দিতে গিয়ে হাওয়া হয়ে গেল, তাদের আর টিকিটও দেখতে পেলাম না, তারা ভুলেই গেছে যে বউয়েরা বসে আছে। তো আমরাও আর কি করি, আমরাও বসে বসে আড্ডা দিতে আরম্ভ করে দিলাম। হচ্ছে করেছিল ফিশ বল এবং নানা রকম খাবারের ব্যবস্থা, সেদিকেই আমরা তারপর একটু খেয়ে নিয়েছিলাম শেষের দিকে। আর এই যে দেখতেই পাচ্ছ, তো আমার বর এখন এদিকে আমায় ডাকছিল, খাবে এসো, নিজে তাড়াতাড়ি চলে গিয়ে তারপর আমায় ডাক। এই যে আমার পাশে এই যে একে দেখছো, এটা আর একটা বন্ধুর বউ, এর নাম হচ্ছে রূপা।
বাবু একটু এদিকে ঘোর বাবু।
তো এর সাথেই আজকে খেতে বসে একটা ছবি নিয়েছিলাম। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি।
আবার জিভ বার করে।
চলো, ভালো লাগলে তোমরা একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে।